পটুয়াখালীর বাউফলে বিদ্যালয়ের ছাদে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে শিক্ষার্থী বেল্লাল হোসেনের মৃত্যুর ঘটনায় ছয় মাস পর আদালতের নির্দেশে মামলা হয়েছে। বৃহস্পতিবার মামলার পর পিবিআইকে ঘটনা তদন্তের নির্দেশনা দিয়েছে আদালত। আসামি করা হয়েছে কালাইয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফেরদৌসী শিরিন, দুই সহকারী শিক্ষক জাহাঙ্গীর হোসেন এবং সুলতান আহমেদ সহ পাঁচ জনকে। মামলায় বলা হয়েছে, বারোই মে শ্রেণীকক্ষে পাঠদান চলাকালে বিদ্যালয়ের ঝুঁকিপূর্ণ ছাদে ডিশ অ্যান্টেনার কাজ করছিল দুই ব্যক্তি। কাছাকাছি বিদ্যুৎ সংযোগ থাকায় ছাদে ওঠার কোনো ব্যবস্থা নেই। হঠাৎ সেখানে মই দেখতে পেয়ে ছাদে উঠে দশম শ্রেণীর শিক্ষার্থী বেল্লাল হোসেন। সেখানে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আহত হয় সে। পরে হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় বাবা তাজউদ্দিন আদালতে আবেদন করলে বাউফল থানায় মামলা নেয়ার আদেশ দেয়া হয়।
ফোনে কথা কইতে আছে, কইতে আছে সিকিউরিটি জায়গায় আমার বন্ধুরে ধরেন, হে ধরে নাই, ধরে নাই, আরিফ ধরে নাই। এর মধ্যে সিকিউরিটি পক্ষ দিয়েছে, ছাত্ররা আইয়া আর ধরিয়ে নিচে নামাইছে, আরিফ পাশ দিয়ে সরিয়ে গেছে গিয়া।
বিজ্ঞ আদালত বাউফল থানাকে এফআইআর হিসেবে নিয়ে সেই মামলাটা পিবিআইকে তদন্তের জন্য আদেশ দেন।